जय भीम, जय मीम, जय तेलंगाना, जय फ़लस्तीन, तकबीर, अल्लाहु अकबर।
হায়দ্রাবাদের এমপি আসাউদ্দিন ওবেসি কিছুদিন আগে আমাদের পার্লামেন্টে শপথ নেওয়ার সময় উনি বলেছেন জয় ফিলিস্তিন। ভারতের খেয়ে ভারতের পড়ে ভারতের সাধারণ মানুষ দ্বারা নির্বাচিত হয়ে ভারতের পার্লামেন্টে গিয়ে শপথ নেওয়ার সময় ভারত মাতা কি জয় উনি একবারও বললেন না, কিন্তু উনি বললেন জয় ফিলিস্তিন। আর ভারত মাতা কি জয় বলার প্রসঙ্গে ওনার কি বক্তব্য জানেন? ভারত মাতা কি জয় এই প্রসঙ্গে ওনার বক্তব্য হচ্ছে যে আমার গলায় যদি ছুরি ধরে রাখা হয় তারপরও আমি ভারত মাতা কি জয় বলবো না, কারণ সংবিধান আমাকে এই অধিকার দিয়েছে। সংবিধানে কোথাও লেখা নেই যে ভারত মাতা কি জয় বলতে হবে ভারতে থাকতে গেলে। ওনার মুখ থেকে প্রথমে শুনে নিন।
हिंदुस्तान के कॉन्स्टिट्यूशन में कहीं पर भी लिखा हुआ नहीं है भारत माता की जय बोलना। नहीं बोलता मैं, मेरे गले पे छुरी भी रख देंगे तो नहीं बोलूंगा मैं, क्योंकि हिंदुस्तान के कॉन्स्टिट्यूशन में कहीं पर भी लिखा हुआ नहीं है भारत माता की जय बोलना। हिंदुस्तान के कॉन्स्टिट्यूशन में।
অর্থাৎ উনি বলছে যে সংবিধানে কোথাও লেখা নেই যে ভারতে থাকতে গেলে ভারত মাতা কি জয় বলতে হবে, আমি বলবো না। তো যেই দেশে উনি বড় হয়েছে, যেই দেশে খেয়েছে পড়েছে, যেই দেশে বড় হয়েছে, যেই দেশে ওনার চোদ্দ পুরুষ বড় হয়েছে, সেই দেশের জয় উনি বলবে কি বলবে না সেটা সংবিধানে লেখা থাকতে হবে। সংবিধানে লেখা নেই বলে উনি ভারত মাতা কি জয় বলবে না। তাহলে সংবিধানে কি জয় ফিলিস্তিন বলতে হবে এই কথা লেখা আছে? ভারত মাতার জয় বলতে হবে এই কথা সংবিধানে লেখা নেই, তার জন্য উনি বলবে না। যদি এটা ওনার বক্তব্য হয়ে থাকে তাহলে ভারত সংবিধানে তো আমাদের জয় ফিলিস্তিন বলতে হবে এই কথাও লেখা নেই, তাহলে উনি কেন বলবেন? এবার আপনারা ভাবতে পারেন যে নিশ্চয়ই মানবতার জন্য বলেছে, কারণ ইসরায়েলের সৈন্যরা তো ফিলিস্তিনিদের লোকজনকে মেরেছে, মারছে, সুতরাং উনি হয়তো এটা মানবতার জন্য বলেছে। তো দেখুন, মানবতার জন্য যদি বলে থাকে, এই ফিলিস্তিনিরাই কিন্তু অক্টোবর মাসে প্রায় চোদ্দোশো নিরপরাধ ইসরায়েলি মানুষদের হত্যা করেছে, প্রায় দুশো জনকে বন্দি করেছে এবং এত নৃশংস অত্যাচার করেছে সাধারণ মানুষের উপরে ইসরায়েলের, যেটা আবার এই নৃশংসতাকে ওরা রেকর্ড করেছে। অনেক বাড়িতে এমন ঘটনা ঘটেছে যে যেই বাড়িতে বাচ্চা আছে সেই বাড়িতে ঢোকার পরে সেই বাচ্চাকে ওভেনের মধ্যে, ওভেনের উপরে রেখে সেই ওভেন ধরিয়ে দেওয়া হয়েছে। বাচ্চা যখন যন্ত্রণায় চিৎকার করছে সেই বাচ্চার মার সাথে তখন দুষ্কর্ম করা হচ্ছে আর সেগুলোকে রেকর্ড করা হয়েছে। এরকম একটা বাড়িতে না, এরকম কয়েক হাজার বাড়িতে এরকম ঘটনা ঘটেছে এবং এর থেকে অনেক নৃশংস ঘটনা ঘটেছে। কিন্তু এই আসাউদ্দিন ওবেসির ওবেসির মতো লোকেরা কিন্তু সেই সময় একটা কথাও বলেনি মুখ দিয়ে। যদি সেই ঘটনার নিন্দা করতো তাহলে কিন্তু বোঝা যেত যে এরা মানবতার জন্য বলছে, কিন্তু সেই সময় আসাউদ্দিন ওবেসির মতো লোকেরা কিন্তু এই ঘটনার কোনো নিন্দা করেনি। পৃথিবীর কোনো সভ্য মানুষ কোনো হত্যাকে কখনো জাস্টিফাই করতে পারে না, কোনো হত্যার জন্য কখনো উল্লাস করতে পারে না। কিন্তু সেই সময় কিন্তু ভারতবর্ষের একটা বর্গ, বিশেষ বর্গ আছে যারা কিন্তু সেই সময় উল্লাস করেছিল। এই আসাউদ্দিন ওবেসির মতো লোকেরাই যখন কাশ্মীর পণ্ডিতরা বিতাড়িত হয়েছে সেই ব্যাপারে কিন্তু ওদের মুখে একটাও কথা আপনি শুনতে পাবেন না। বাংলাদেশ এবং পাকিস্তানের মতো দেশে সংখ্যালঘু হিন্দুদের উপর যে অত্যাচার করা হয় সেই ঘটনার সময় কিন্তু ওরা চুপ থাকে।
তাহলে মানবতার জন্য এরা মুখ খোলে এরকম দৃষ্টান্ত কিন্তু আপনি দেখাতে পারবেন না। এরা মুখ খোলে শুধুমাত্র একটা ক্ষেত্রে, আর সেটা হচ্ছে ধর্মীয় সেন্টিমেন্ট। যখন এদের ধর্মীয় সেন্টিমেন্টে আঘাত লাগে ওরা একমাত্র তখনই মুখ খোলে। এই জিনিসটা কিন্তু ভালো করে বুঝতে হবে। এই আসাদুদ্দিন ওবেসি যখন জয় ভীম জয় মিম বলছে, কেন বলছে? কারণ মুসলমানদের সাথে সাথে হিন্দু দলিতদেরও নিজের সাথে করতে চাইছে। আর এটা দেখে অনেক দলিতরা কিন্তু জয় ভীম জয় মিম বলে লাফাচ্ছে। তো যারা এই কাজ করছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে দেখুন, আজকে জয় ভীম জয় মিম বলে আপনি তো লাফাচ্ছেন আর মনে করছেন আসাউদ্দিন ওবেসি হিন্দু একদম মুসলিম আর দলিত ভাই ভাই এরকম একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, কিন্তু বাস্তবটা কি? বাস্তবটা হচ্ছে আসাউদ্দিন ওবেসির মতো লোকেদের এখনো পার্লামেন্টে আসার জন্য দলিত সমর্থনের প্রয়োজন পড়ছে, দলিত ভোটের প্রয়োজন পড়ছে। কিন্তু খুব শীঘ্রই এমন একটা সময় আসতে চলেছে, যদি আমরা না শুধরাই, যখন নাকি আসাউদ্দিন ওবেসির মতো লোকেদের পার্লামেন্টে আসতে গেলে কোনো দলিত ভোটের প্রয়োজন পড়বে না। আর তখন কিন্তু এই সমস্ত দলিতদের একটাই পরিচয় হবে, সেটা হচ্ছে তারা সবাই সবাই হচ্ছে অমুসলিম। তখন আপনি হিন্দুদের মধ্যে উঁচু জাতি না হিন্দুদের মধ্যে নিচু জাতি, সেটা আপনার আসল পরিচয় হবে না। আপনার আসল পরিচয় হচ্ছে আপনি অমুসলিম, অর্থাৎ আপনি হিন্দু। তাই যেই দলিতরা আজকে আসাদুদ্দিন ওবেসিকে মাথায় তুলে নাচছেন এবং জয় ভীম জয় মিম বলে লাফাচ্ছেন, তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো যে হিন্দুরা যখন যখন এদেরকে ভাই বলেছে তখন তখন প্রতিদান এরা কি পেয়েছে তার ছোট্ট দুটো উদাহরণ আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ষোলোই আগস্টের কথা মনে আছে? কলকাতা গণহত্যা, ডাইরেক্ট অ্যাকশন ডে, যখন নাকি সুরাবুদ্দিন খান নেতৃত্বে কলকাতাতে হিন্দু নিধনযজ্ঞ শুরু হয়েছিল। সেই সময় আমাদের রাজ্যের বামপন্থীরা, এই বাংলার বামপন্থীরা কিন্তু মুসলমানদের পক্ষে ছিল। বামপন্থীদের দাবি ছিল যে পাকিস্তান দিতে হবে তবেই ভারত স্বাধীন হবে, এটাই বামপন্থীদের স্লোগান ছিল আমাদের পশ্চিমবঙ্গে। সম্পূর্ণভাবে মুসলমানদের দাবিদারি করছিল এই বামপন্থীরা, কিন্তু তার বিনিময়ে ওরা কি পেয়েছে জানেন? যখন ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ ষোলোই আগস্ট কলকাতা গণহত্যা হয়েছিল, তখন অনেক বামপন্থীরা মনে করেছিল যে আমরা তো সারা জীবন এই মুসলমানদের দাবিদারি করলাম, ওদের পাকিস্তান দিতে হবে এই দাবিতে আমরা রাস্তায় নামলাম, দেশের সেন্টিমেন্ট সেন্টিমেন্টের এগেনস্টে গিয়ে মুসলমানদের দাবির জন্য আমরা রাস্তায় নামলাম মুসলমানদের পাকিস্তানের দাবিতে, তাহলে আমরা যদি বামপন্থী এই পরিচয় দিয়ে থাকি তাহলে হয়তো আমাদেরকে এরা খুন করবে না, আমাদের হত্যা করবে না, আমরা হয়তো প্রাণে বেঁচে যাব। এই ভেবে অনেক বামপন্থীরা নিজেদের কমিউনিস্ট পার্টির মেম্বার হওয়ার কাগজ দেখিয়েছে যে দেখুন আমরা কমিউনিস্ট পার্টির মেম্বার, আমাদের ছেড়ে দিন। কিন্তু তারপরেও কিন্তু অনেক বামপন্থী এই মুসলমানদের হাত থেকে সেই সময় রক্ষা পায়নি। এই ইতিহাস আমাদের জানা উচিত। আজকে অনেক বামপন্থীরা কিন্তু এই ইতিহাস জানে না। আর একটা ছোট্ট উদাহরণ বলি আপনাদের। পাকিস্তানের ল মিনিস্টার, প্রথম ল মিনিস্টার যোগেন্দ্রনাথ মণ্ডলের নাম আপনারা অনেকেই শুনেছেন। এই যোগেন্দ্রনাথ মণ্ডল, যিনি নাকি সমগ্র ভারতবর্ষের আপামর জনসাধারণের সেন্টিমেন্টের এগেনস্টে গিয়ে মুসলমানদের এই পাকিস্তানের দাবিকে সমর্থন করেছে। ওনার বক্তব্য ছিল যে পাকি মুসলমানরা এই যে পাকিস্তানের দাবি করছে যে ওরা একটা পৃথক রাষ্ট্র চাইছে, যেখানে ওরা ওদের বক্তব্য হচ্ছে ওরা ভারতের সাথে হিন্দুদের সাথে থাকতে পারবে না, ওদের একটা আলাদা রাষ্ট্রের দাবি দাবি ওরা করছে। তো যদুনাথ মণ্ডলের বক্তব্য হচ্ছে যে মুসলমানদের এই যে পাকিস্তানের দাবি সেটা একদম ন্যায়সঙ্গত, একদম যুক্তিসঙ্গত।
এর জন্য উনি যে শুধু এটাকে সমর্থন করেছে তা নয়, উনি রাস্তায় পর্যন্ত নেমেছে পাকিস্তানের দাবির জন্য। আলটিমেটলি অনেক চক্রান্তের পরেই পাকিস্তান তৈরি হলো, আর সেই সদ্য তৈরি হওয়া পাকিস্তানে উনি হলো প্রথম ল মিনিস্টার। কিন্তু ল মিনিস্টার হওয়ার পরে উনি কতগুলো ঘটনা দেখার পরে উনি বুঝতে পারলো যে উনি তো হিন্দু মুসলমানদের ভাই ভাবতেন, হিন্দু মুসলিম ভাই ভাই ভাবতেন, কিন্তু উনি বুঝতে পারলো যে পাকিস্তানের মুসলমানরা কিন্তু সংখ্যালঘু হিন্দুদের ভাই ভাবছে না। কারণ উনি চোখের সামনে সংখ্যালঘু হিন্দুদের উপর এমন অত্যাচার, এমন নৃশংস অমানবিক অত্যাচার হতে দেখেছে, উনি খুব সহজে খুব তাড়াতাড়ি রিয়েলাইজ করেছে যে পাকিস্তানে কোনো সংখ্যালঘু কোনোদিন বাঁচতে পারবে না। আর এটা রিয়েলাইজ করতে ওনার খুব বেশি সময় লাগেনি, মাত্র তিন বছরের মধ্যে উনি সেটা রিয়েলাইজ করেছে। আর তিন বছর পরে কি হয়েছে, উনি সেই দেশ থেকে পালিয়ে ভারতে আসতে বাধ্য হয়েছে। যেই মুসলমানদের ভাই ভেবেছে, যেই মুসলমানদের জন্য, যেই মুসলমানের পাকিস্তানের দাবিতে উনি রাস্তায় নেমেছে, তো সেই মুসলমানদের দেশে উনি কিন্তু শান্তিতে মরতে পর্যন্ত পারেনি। মরার জন্য সেই দেশেই ফেরত আসতে হয়েছে, যেই দেশের মানুষের সেন্টিমেন্টের এগেনস্টে গিয়ে লড়াই করে উনি পাকিস্তান তৈরি করেছে। তা যেই সমস্ত হিন্দুরা, হিন্দু দলিতরা জয় ভীম জয় মিম বলে লাফাচ্ছেন এবং আসাউদ্দিন ওবেসিকে মাথায় তুলে রাখছেন, তাদেরকে এইটাই বলবো যে ইতিহাস থেকে শিক্ষা নেবেন আর দেখবেন ইতিহাসে যখন যখন হিন্দুরা মুসলমানদের সমর্থন করেছে তার প্রতিদান ওরা কি পেয়েছে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।